বললো ওটা সত্যি কথাই যে আমরা কিন্তু মানে শিল্পী তো মিথ্যে কথা বলি না ওরকম করে যে এই তৈরি নেই এ নেই। আর এরা আলোমুখীদের কি বলবো, মানে এদের পেটাতে ইচ্ছে করে ধরে। প্রত্যেকবার আমি এত করে বলি যে দেখ আমি কোনো যাবো কি ঠিক নেই, যেতে পারবো কি জানি না, কোনো প্রিপারেশন নেই, কিন্তু ওঠাবেই মঞ্চে। তো এটাও আমার ভাগ্য একটা, এটাও ঠিক আসতে যে পারি প্রত্যেকবার। আর একটা কথা হচ্ছে মনসী আমার সম্বন্ধে যেটা বলে গেল, আমরা খুব কোলে পিঠে ভাই বোন, আমাদের সবারই শুরু বাবার কাছে শেখার, সব কিছু শেখার। কিন্তু নাট্য জগতে যদি সত্যি আমি কিছু শিখিনি এখনও, এবং শেখা বললো ছাত্রী, আমার সারা জীবনেই আমি ছাত্রী, কারণ আমার কিছুই শেখা হয়নি এখনও, প্রচুর শেখার বাকি, সারা জীবনেই হয়তো শিখতে হবে। যদি নাট্য জীবনে নাট্য জগতে একটুও কিছু শিখে থাকি এখনও পর্যন্ত যেটুকু শিখছি, আজকে সকালে আমি ওর মানে পোস্টে একটা ছবি দিয়েছিলাম অনেক বছর আগে, দিল্লিতে শো করতে গেছিলাম, তখনও ছিলাম ওর নির্দেশনায় সেটা, এবং যেটুকু শিখতে পেরেছি সেটা ওর থেকেই। সেই দিক থেকে বলতে গেলে ও আমার সত্যি নাট্য জগতের ও আমার গুরু একদমই। এবং আজকে আমার খুব ভালো লাগার দিন, ভীষণভাবে প্রত্যেক বছর আমাকে এই দিনটা টানে একটাই কারণে, একদিকে আমার ছোট ভাই, একদিকে আমার গুরু, আবার একদিকে যখন আলোমুখ শুরু হচ্ছে সেই সময় সেই দিনটার কথা মনে পড়ে, সেই জন্ম লগ্ন থেকে আর কি আমরা তো আজও পর্যন্ত মোটামুটি থাকি, থাকতে পারি, এই জন্য একটা গর্বের দিন, আনন্দের দিন। তো মঞ্চে তুলে দিয়েছে। এবার যদি না কিছু ভুলভাল হয় কেউ কিন্তু আমাকে মারধর করো না, কারণ একটা সুবিধা আছে, এটা আমার পাড়ায় হচ্ছে, বাড়িতে হচ্ছে, ফলে কেউ বকবে না মনে হয় আমাকে ভুলে টুলে গেলে। আজকে যে কবিতাটা বলছি এটা জন্মদিন ব্যাপারে কিছু ঠিক নয়, মনসিজের কিছু লেখা বলতে পারলে ভালো হতো। আমরা সবাই তো খেটে খাওয়া মানুষ, তো রবীন্দ্রনাথের সার্ধ শতবর্ষে লেখা আর কি, কল্যাণ সেনের একটা লেখা। আমি একটু চেষ্টা করছি, যদি পারি, যদি কোথাও ভুলে যাই তাহলে থেমে যাব, ক্ষমা করে দিন সবাই। কল্যাণ সেনের লেখা গোকুল মাহাতোর জবানবন্দি। আপনাদের শ্রীচরণে দণ্ডবত হই গো বাবু মশাইরা। হাইগা, আমি অখণ্ডিহার শ্রী গোকুল চন্দ্র মাহাতো, বাপের নাম ছিল হাইগা নকুল চন্দ্র। ইধার উধার মনীষ খাইতে দিন চলে বাবু। আমার নিবেদন টুকটাক বেত্তান্তটুকু মন দিয়ে শুনে নিবেন আজ্ঞা। সেই দিন গিয়েছিলাম পুরুলিয়া সদরে, সন্ধ্যাবেলা কাজ হইতে ঘুরতে যাইয়ে দেখি একটা বড় মতো পান্ডিল মাংস আর লুচির বাসে পিরানটা হাকু পাকু কইতে লাগলো। আহ, কতদিন বিয়া ঘর খাইলাই, পাতা মাতা তুলার কাজ লিলে খাওয়া জুইতে পারে, কিন্তু গোকুল মাহাতোর কপালে কি আর সেই সুখ লেখা আছে? আসল বৃত্তান্ত তো বলি। মাইক চোঙাটোতে পুরা জোরে পুরা জোরে গান বাজছিল। ভেতর পানে যাইয়ে দেখি বিয়া ঘর তো লয়, একটা দাড়িওয়ালা বুড়ো ছেড়াদ্দ হচ্ছে। ছেড়াদ্দই বটে, কিন্তু মাইকটাতে মোটা গলা কইরে একটা গেঁড়া পাড়া বাবু বলছিল বহত। ওই দাড়িওয়ালা বুড়াটার নাকি দেড়শো বছর বয়স। ওকে ডেকে বলতে চাইছিলাম, ই বাবা, ও কি এখনো বেঁচে আছে? বলতে যাইও বলা তো আর হইল না। একটা ধুতি পরা বাবুকে বললাম, বাবু মশাই, এই ঠাকুর তো বেম্ভা নাকি, সাদা দাড়ি দেখতেছি। বাবু তো রাইগে গাইয়ে বললে, গাদ্দাটা ওই বেম্ভা মাইয়ার সাথে পয়রাটা তোদের জন্য দেশটা রসাতলে গেল। ব্যাপার ম্যাপার তো একটু পইলে পারিস, কালাই লাচা গানা দেখতে চলে এসেছে। দেওয়ার সময় ইনাকে নিয়ে হই হই হচ্ছে, আর ও বেম্ভা দেখছে রাস্কাল। কবিগুরু রে কবিগুরু, কবিগুরু রে চিনি না? গাল খেয়ে পেছনটা যাইয়ে দাঁড়ায় রইল। কি যে বললে কিছুই বুঝতে লাগল। দেখলাম ফটোটোর সামনে যত লাচা কুদা, পেশাদি থালা মালা কিছু লাই। চিচায়ে বললাম, এ কেমন পূজা বটে? খোপায় মালা জড়াইয়ে বসে থাকা একটা মাসি রাইকে বললে, এই চুপ, চিচাস কেন? কে বললেছে পূজা হয়েছে? পেশাদ খাইতে চলে আসিছিস না? উয়ার পাশে বসে থাকা একটা বিটি ছিল, বললে, ফাংশান হচ্ছে ফাংশান, ছেঁড়ার দছতর ফাংশান। তো কোনো মতে ও ছেঁড়াদের ফাংশান শেষ করি সব কটা ছুইটলে একটা পাশের স্কুলটাতে খাইতে। হঠাৎ করে কুত্তা হতে ছুটে আইলো পাগলা কানার পাড়া গান শোনায়ে তুফান, যেমন হাওয়া তেমন বদল। চেয়ারে বসানো ফটোটাকে দেখবার কেউ রইলেক লাই। ছুইতে উঠলাম মাচাটই, কোমর থেকে গামছাটা খুলে ওই ঠাকুরটার ফটোটা জড়াইয়া বুকে চাইপে ধরলাম। হ্যালো ভালো সব বুঝতে গেছে, পাইডেল পেয়ে জল পড়ছে হুড় হুড়াইয়ে। ছুটলাম স্কুলটাতে। স্কুল তো লয়, ভোজ ঘর বটে। দেখলাম লোকে পুরো গিজ গিজাইছে, আধারে সবাই খাইতে লাইছে। দু তিনটে বাবু টরচ নিয়ে ইদিক উদিক ছোটাছুটি করছে। টরচের ফোকাস মেরে একটু বাবু বললে, মদনা তো কে বটে, শালা কি লিয়ে পালাইছিস, কোমরে গামছাটা খোল। বলে, ই বাবা, গুরুদেব রে লিয়ে পালাই যাচ্ছিস শালা চোর। বললে ফটো কাইরে লিয়ে এমন পেদাল পেদালে তিন দিন হইতে লাগলাম, আর তাতেই আইসলাম আপনাদের সনে। বিচার করবে নাই গা, দোষ তো কার, উহাদের না আমার? আমার না উহাদের? বিচার করবেন তো আজ্ঞা। নমস্কার।